উফ, বাঁচা গেল। আম্মা, আমি যে আপনার আগে কতবার কইছি যে আপদ টাপদ বাড়ি থেকে বিদায় করে দেন, আপনি তো আমার একটা কথাও শুনেন নাই।
আরে বৌমা, সবকিছুর একটা সময়ের দরকার। আজকে তোমার শ্বশুর বাড়িতে নাই, এই সুযোগে সৎ ব্যবহার করলাম। যাই এখন ঘরে ফ্যানটা ছাইরা নাক ডেকে ঘুমাবো।
শোনা, অনেক ঘামে গেছি, এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। এই একটা কথা, এই আপদ তোরে যে বাড়ি থেকে বিদায় করলা, ও যদি আবার সন্ধ্যার সময় ফিরে আহে?
হ, কথাটা তুমি মন্দ কও নাই। দাঁড়াও, আমি হুমায়ুনের ফোন দিয়ে বলতাছি।
হুমায়ুনের ফোন দিয়ে কি হইব?
হুমায়ুনের ফোন দিয়ে কি হবো? হুমায়ুনের বইলা দিমু দিহান দুনা থেকে শেষ দিতে।
কি ব্যাপার, এত ইমার্জেন্সি আসতে বললা? তোমার কি মন খারাপ?
না আসলে হয়েছে কি পরি, আমারে না আমার ভাই মা ভাবি মিলা বাড়ি থেকে বের করে দিছে।
বলো কি, তারা কি মানুষ না অমানুষ? তা তোমার বাবা?
বাবা এই সপ্তাহে বাড়িতে যাবো না, সপ্তাহখানিকের লিগা ময়মনসিংহ গেছে কোনো কাজে। আমিও ভাবছি বাড়িতে থাকবো না, ঢাকায় চলে যাবো, ওই জায়গায় প্রয়োজন হলে রিক্সা চালামো, কুলি করে করে খামো। তারপরে এই অশান্তির মধ্যে, এই অত্যাচারের মধ্যে আমি থাকতে চাই না।
তুমি এটা কি কও? তাহলে আমার কি হবো?
তুমি আমার জন্য অপেক্ষায় থাইকো, আর যদি তা না পারো ভালো কোনো ছেলে দেখে বিয়া বৈশা নিও। আমি আসি।
জিহান না, ওর ভাই ওর মা কাজটা একদমই ঠিক করে নাই। ও এখন কই যাব, কি করব, কই খাবো? হ্যাঁ জানো বাবা আজকে কি হয়েছে?
কি হয়েছে?
আরে ওই যে দিহান আছে না, দিহানের ভাই আর দিহানের মা মিলা আর ওর ভাবি মিলা সুন্দর করে ওর বাড়ি থেকে বের করে দিছে।
হ্যাঁ, আহারে, এটা কোনো কাম করছে? এতিম পোলাডারে ওরা সবাই মিলা বাড়ি থেকে বাইর করে দিছে। ওর মা ওটা হইলো একটা খাচ্চর মহিলা।
কিন্তু বেশি খারাপ লাগতেছে, সব সময় তো চাচি বকলে চাচা সবসময় বাধা দেয়, আর এখন তো চাচা বাড়িতে নাই, চাচা গেছে কাজের জন্য বাইরে, এই সপ্তাহে আসবো না।
এই সুযোগে তো এই কাজটা করে ফেলাইছে। তুই কোনো চিন্তা করিস না মা, দিহানের জন্য আমি একটা ব্যবস্থা করবো নি, তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, আবার তুমি পরে আইসা পড়ো ঠিকভাবে।
আচ্ছা যা।
এই খাচ্চর মহিলা একটা কাম করলো।
নে ভিজিটিং কার্ডটা নে। লোকটা খুব ভালো, হজ করে আসছে, বেশিরভাগ সময় দেশের বাইরে থাকে। তোর যদি ভাগ্য ভালো থাকে, তোর সাথে যদি দেখা হয়ে যায়, এই ভিজিটিং কার্ডটা তারে দিস আর আমার পরিচয় দিস, কইস আমার কাকা হয় সাগর।
ঠিক আছে কাকা, তোমার অনেক অনেক ধন্যবাদ আমার এই উপকারটা করার জন্য। তবে কাকা শেষ একটা উপকার করবা,
শেষ উপকার ক?
আমার কাছে যাওয়ার মতো কোনো টাকা নাই, তোমার কাছে একশো টাকা হইব?
একশো টাকা ওইব, এই নে,
ঠিক আছে কাকা, তোমার অনেক অনেক ধন্যবাদ। আমি তাহলে আসি। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
সাবধানে যাস, ওনারা সালাম দিস আমার।
ঠিক আছে,
কাজটা তুমি ভালো করো নাই, আমার ছেলেকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো।
আরে তুমি বিশ্বাসই করবে না, ও খালি চুরি করে, আর তাছাড়া বিকল্প আর বিকল্প বউ আর পছন্দ করে না।
চুরি করে মানে? বিকল্প আর বিকল্প বউ ভালোবাসেন বলে তাই বলে ঘরে একটা ছেলেকে বের করে দিবা?
আমার কিছু করার নাই, ও তো আমার পেটের পোলা না, আর ও তো কাজের মেয়ে ছেলে।
এ বলো কি, ওর মাকে আমি বৈধভাবে বিয়ে করেছি, ও তো আমার ওরজ্জার সন্তান। ভালোই করেছো, আমার চাকরি শেষ, এক সপ্তাহ পর আসার কথা, কিন্তু বস বললো তোমার চাকরি নেই, চলে যাও। ভালোই হইল, আমার লক্ষ্মী ছেলে দৌড়াই দিছো, তুমি আর তোমার ছেলে আমাকে খাওয়াবে।
এই তুমি এটা কি করতেছো? তোমার চাকরি নাই মানে? হায় হায়, এটা কি হয়ে গেল? আমাকে সংসার, আমাকে সংসার চলবো কেমনে?
সংসার চলবো কেমনে সেইটা তো আমি জানি না।
হে বিকল্প বৌমা, এই দেখো না তোমার শ্বশুরে কি কয়। হ্যাঁ আল্লাহ, এটা আমি কি শুনতেছি? হ্যাঁ কেমনে চলবে সংসার?
এই নিন ম্যাডাম।
হুম, বুঝতে পারলাম, এটা তো আমার ড্যাডির কার্ড। আচ্ছা, আপনি কি আমার ড্যাডিকে চিনেন?
না ম্যাডাম, আসলে হয়েছে কি, আমি তো অনেক গরিব, আর এই কার্ডটা আমার একটা কাকাই দিছে আমারে, তার নাম সাগর। সে বলছে তারে নাকি আপনার বাবা চিনে, তাই আর কি এই কার্ডটা দিছে।
ও, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি লেখাপড়া কতদূর করেছেন?
ইয়ে আমি করছি ম্যাডাম, লিখতে পারি, পড়তে পারি।
ও ভালো। আপনার বাবা মা নেই?
ইয়ে আমার বাবা আছে কিন্তু মা নেই। ছোটবেলা থেকেই সৎ মায়ের ঘরে বড় হয়েছি। আমার সৎ মা, আমার সৎ ভাই এবং কি ভাবি মিলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও I C, বুঝতে পারলাম। কি যে করে আপনাকে নিয়ে। দাঁড়ান। চাচা, চাচা,
যে মামানে
চাচা, ও আমাদের এখানে নতুন এসেছে, আপনি ওকে আপনার সঙ্গে নিয়ে যাবেন আর ওকে একটা কাজ দিবেন। বাবা আসার আগ পর্যন্ত ও ছোটখাটো একটা কাজ করবে, আর বাবা আসার পরে তারপরে আমি বাবাকে বলে ওকে ভালো একটা কাজ দিয়ে দিব।
ঠিক আছে মামনি, আসো আমার সাথে আসো, আসো।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দেখ বাবা, আমিও একদিন গরিব ছিলাম, এখানে কাজ করতে করতে আজ আমি এই অবস্থায় আসছি। এখানকার স্যার অনেক ভালো, অনেক ভদ্র। শোন, পরিশ্রম এবং সততা থাকলে একটা মানুষ একদিন অনেক বড় হইতে পারে। তুই ঠিক মতো কাজ করবি এবং পরিশ্রম করবি, সৎভাবে থাকবি, দেখবি কোটিপতি হইতে বেশি সময় লাগবে না। ঠিক আছে বাবা, খুব সুন্দরভাবে থাকবি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তোমার কথা কানে যায় না, আমি যে বলতাছি তোমাদের বাড়িতে আমি যাবো না মানে যাবো না। তোমার বাপের তো চাকরি গেছে গা, বেটা ময়রাও গেছে, এখন আবার তোমার ওই মা অসুস্থ হইছে, ঘরে পড়ছে, ওইগুলা কি আমি টানতে যাবো? জীবনও না।
তার মানে তুমি কি বুঝতে পারছাও যাই না ঘর জামাই থাকমু?
প্রয়োজনে তাই থাকবা, তবু আমি তোমার বাড়িতে যাবো না। হ্যাঁ, বিছানা নষ্ট করবো ওগুলা আমি টানবো? C C C.
এই তুমি একটু বোঝার চেষ্টা করো, আঙ্গ মা আর আমি ছাড়া আর কেউ নাই। যদি আমি চলে যাই তাহলে আঙ্গ আব্বার মতো আঙ্গ মাও মরে যাবো।
হ, তারপরে মরবি তুই বানর। তুই যদি আর একবার এই কথা কস না, আমি কিন্তু তোর তালাক দিয়ে দিমু।
না না, তুমি আমার তালাক দিও না। ঠিক আছে, বাসায় চলো, বিষয় দেখতাছি।
ঠিক আছে, আর দেখ তুই যদি তোর বাড়িতে যাইতে চাস তুই যাইতে পারস, আমি তো তোর বাড়িতে যাবো না মানে যাবোই না।
ঠিক আছে, তাহলে তুমি তোমার বাপের বাড়ি যাও, আমি তাহলে ব্যাগ ট্যাগ নিয়ে আইতাছি।
ঠিক আছে, আমি গেলাম।
যাও। আল্লাহ, এখন যে কি করুম, এদিকে বউয়ের পেরা আর ওইদিকে আমার মা অসুস্থ।
জাহেদ কাকা, তোমার কাছে কি দিহানের নাম্বার আছে?
কি কও? না, আমার কাছে দিহানের নাম্বার নাই। দিহানের নাম্বারটা কি করবা?
দিহানের সাথে যোগাযোগ করার খুব প্রয়োজন ছিল, কিন্তু কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই। দিহান গ্রামে হইলো না, হয়তো ও জানে না, এর জন্য ওর নাম্বারটা আমি খুঁজতেছি।
আহারে মা, কইও না, এ সেরা রে মাইরা দইরা বাইতে গুনে দৌড়বাইয়া দিল বিকল্প। কুত্তা বিল্লা রে বাবা করে মারে না, বুঝছো কি? কুত্তা বিল্লা রে যাবা ঘাড় ধরে বাই করে দেয়, সেরা রে বাবা করে বাই করে দিয়ে দিল। ওরা তো জানোয়ারের সেও খারাপ। আমার নিগাও আবার ফরান পরে তয় শুনছি সাগরে যে কোম্পানি চাকরি করে ওই কোম্পানি তুই চাকরি করে। মা তুমি এক কাজ করো, তুমি সাগরের কাছে যাও, সাগরের কাছে গেলে হয়তো নাম্বার পাইতে পারো।
হ কাকা, তাহলে আমি তাই যাই, আমার নাম্বারটা অনেক প্রয়োজন।
আচ্ছা মা, তাহলে যাও।
হুমায়ুন, আমার দশটা টাকা দিতে পারবি বাবা? আমি না সারাদিন কিছুই খাই নাই।
কি কোন চাচি, আপনার আমি টাকা দিমু, আমার টাকাই তো হইছে অল্প কয়টা, আর আপনার পোলায় আমার ঠ্যাংটারে কাইটা দেয়া নুলা বানাই ফেলাইছে, তার জন্য রাস্তায় বইসা আমি ভিক্ষা করতেছি।
আমার তো ক্ষুধায় পেটটা চুচু করতেছে, কিছু না খাইতে পারলে আমি তো মইরা যাবো বাবা। দে না।
দেও চাচি, আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারবো না। তোমার যেহেতু এত টাকার অভাব, তাহলে কালকের থেকে আমার পাশে তুমি বসে বইরো, তোমার টাকার অভাব পড়বো না আর খাওয়ার অভাব পড়বো না।
দশটা টাকা চাইছিলাম দেখা তুই আমার এত বড় কথা কইলি, লাগবে না তোর টাকা।
হ্যাঁ, সারাদিন কষ্ট করে আমি ভিক্ষা করি, আইসে দশ টাকার নিগা। হ্যাঁ, তোমার পুলার নিগেই তো আজকে আমার এই অবস্থা, রাস্তাঘাটে এবার ভিক্ষা করে খান না গে।
আচ্ছা চাচা, দিহানের খবর কি?
দিহানের খবর খুব ভালো। মামনি, তুমি একদম ঠিক বলেছ, দিহান সত্যি একটা ভালো ছেলে, ও কাজে খুব অগ্রসর। তুমি দেখবে দু এক বছরের মধ্যে ও একাই একটা ফ্যাক্টরি চালাতে পারবে।
বাহ, তাহলে তো ভালো।
অবশ্যই।
আচ্ছা চাচা, আজকে তো আঠাশ তারিখ, এক তারিখের মধ্যে সব লেবারদের বেতন দিতে হবে। আমি বাবাকে বলেছি, বাবা বলেছে যে এক তারিখের মধ্যে সবার বেতন দিয়ে দিবে। আপনি একটা কাজ করেন, যে টাকাটা তুলে নিয়ে আসেন।
ঠিক আছে মামনি, আমি এক্ষুনি অ্যাকাউন্টসে যাচ্ছি। ঠিক আছে, ওকে মামনি, আসি।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার দিহান সাহেব নাকি আজকালকে তো আপনার দেখাই পাওয়া যায় না। কি ব্যাপার, আপনি এমন স্যান্ডেল, টি শার্ট আর শার্ট পরেছেন কেন?
ম্যাডাম, লেবার ফাংশনে কাজ করি, হ্যাঁ, এরকম পোশাক থাকবে না তো কোট ব্লেজার থাকবে। কোট ব্লেজার পরে তো আর লেবার ফাংশনে কাজ করা যাবে না, লেবারদের সাথে মিলেমিশে কাজটা করতে হয়, তাই এরকম ভাবেই থাকি।
হয়েছে হয়েছে, আপনারা লেবারদের সঙ্গে কাজ করতে হবে না। বাবার রুমের পাশে আপনার রুমটা দেওয়া হয়েছে, আর ওইখানে সোফা, এসি সবই সেট করে দেওয়া হয়েছে। আগামীকাল থেকে আপনি ওখানেই বসবেন।
ঠিক আছে ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ম্যাডাম, স্যারকে একটু বলবেন আমি একটু গ্রামে যাব একটা দরকারে।
গ্রামে? কিন্তু কি দরকার?
আসলে হয়েছে কি, আমি দেখতে চাই আমার মা, বাবা, ভাই, আমার পরিবার, তারা আমাকে ছাড়া কেমন আছে।
ওকে, কোনো সমস্যা নেই, আমি বাবাকে বলে দিব। আর আপনি কালকেই গ্রামে চলে যান।
ঠিক আছে ম্যাডাম, আমি আসছি তোমাদের দেখার জন্য। তোমরা আমাকে ছাড়া কেমন আছো সেটাই আমি দেখব।
কি বলছো? এত কিছু হয়ে গিয়েছে, তুমি আমাকে জানোনি কেন?
দেখো, তোমার নাম্বারও আমার কাছে নেই, তোমার ঠিকানাও আমার কাছে নেই, এর জন্য জানাতে পারিনি। তোমার বাবা খুব কষ্টে মারা গেছে, আর তোমার ভাই তার বউ নিয়ে শ্বশুর বাড়িতেই থাকে। তোমার মাকে দেখার মতো কেউই নেই। তোমার মা এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে।
কি আর করার, শেষ পর্যন্ত বাবার মুখটাও দেখতে পারলাম না, বাবার জন্য তো আর কিছু করতে পারলাম না। দেখি মায়ের জন্য কিছু করতে পারি কিনা।
ঠিক আছে, তুমি তাই যাও, কারণ তোমার মার পাশে এখন দাঁড়াবার মতো কেউই নাই।
বুঝতে পেরেছি।
স্যার, আমারে দশটা টাকা দিবেন?
মা,
দিহান, ও বাবা, আমি তোর উপর অনেক অন্যায় অত্যাচার করছি, অবিচার করছি বাবা, আমার মাফ করে দে বাবা, আমার মাফ করে দে, আমার মাফ করে দে বাবা, আমি তোর পায়ে পড়ি।
মা ওঠো, মা ওঠো। তুমি এটা কি করতেছো? তুমি মা হইয়া তোমার সন্তানের পায়ে ধরতেছো? সি সি মা, এটা করলে আমি নিজের কখনো ক্ষমা করতে পারবো না। আসলে তুমি যা করছো তোমার নিজের ভালোর জন্যই তো করছো। যাই হোক, সেটা আমি মনে রাখি নাই, তবে তুমি কোনো চিন্তা করো না মা, তোমার আর কষ্ট করে খাইতে হইব না।
চাচি, আপনার আর কোনো কষ্ট হবো না, দিহান তো কোটিপতি হয়ে গেছে।
বড় ভাই কেমন আছে?
ওই জানোয়ারের কথা একবারও কবি না। তোর বাপ মরে যাওয়ার পরে ওর বউ নিয়ে আমার পাড়াইতে চলে গেছে।
মা, আসলে ভাইয়ার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আজকে যদি ও আমার বাড়ি থেকে বের করে না দিত তাহলে হয়তোবা আমি কোটিপতি হইতে পারতাম না। যাই হোক, ওর কথা বাদ দাও, তবে তোমার আর কষ্ট থাকতেই না মা। তুমি আজকে থেকে ভালো থাকবা, শান্তিতে থাকবা, রাস্তায় রাস্তায় ঘুরতেই না। আমি তোমার ঢাকা নিয়ে যাবো মা।
সত্যি কইতেছিস বাবা? আমার তুই তোর কাছে নিয়ে যাবি?
হ্যাঁ মা, আমি তোমারে আমার কাছে নিয়ে যাবো।
আমি তোর উপর কত অন্যায় অত্যাচার করছি, সেই সমস্ত কোনো কিছু মনে রাখিস না বাবা।
ঠিক আছে মা, চলো মা, আমি তোমার এখনই ঢাকায় নিয়ে যাবো। pori, চলো আমার সাথে, চলো মা।